সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আলোচনা করব শীতের কোন কোন শাকসবজির গাছে যে বেড আছে তাতে জল কম লাগে। আর আজকে দেখাবো আমি কতটা হারভেস্ট করেছি ধনেপাতা আমার দুটো বেড থেকে। অনেক ধনেপাতা আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে, কিন্তু গোড়াটা তুলে দিইনি। ধনেপাতার এই গোড়াটা দিয়ে দু তিনবার এরকমভাবে কাঁচি দিয়ে কেটে নিলে সুন্দর ধনেপাতার গাছগুলো আবার কিন্তু পুনরায় যদি একটু সার ব্যবহার করা যায় নতুন করে আবার ধনেপাতা তৈরি হয়। তা আমি সেই জন্য পুরো গাছটা তুলে দিইনি, শুধু কাঁচি দিয়ে পাতাগুলোকে কেটে নিয়েছি। এটা একটা বেড, এটা হচ্ছে একটা ক্রেট, ক্রেটের ভেতর এই ধনেপাতাগুলো হয়েছে এবং আর একটা গামলায় ধনেপাতা করেছি, তার থেকেও বেশ কিছুটা কেটে নিয়েছি। আজকে এই দুটো বেড থেকেই আমি ধনেপাতা তুলেছি। এই যে গামলাটা দেখছেন এখান থেকেও তুলেছি, আর আগে দেখালাম ক্রেট থেকেও তুলেছি। এরপর আমি দেখাবো যে এই যে ধনেপাতা কাটার পর আমি কি ব্যবহার করেছি, আগামী ভিডিওতে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরব। আজকে ধনেপাতাটা শুধুমাত্র হারভেস্ট করেছি, আর কিছু করিনি। এতে কিন্তু কোনো খাবারও দিইনি, শুধু আজকে জল দিয়ে একটু রেখে দিয়েছি। আমি একদিন বাদে এই গাছের বেডে মানে ক্রেটে এবং এই গামলাটায় কি কি খাবার দেব সেটা দেখাবো। আর এখনও আমার অনেক ধনেপাতার বেড আছে। এই যে শিম গাছের গোড়ায় আমি প্রচুর ধনেপাতার বীজ ছড়িয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। সেই বেড দুটোয় প্রচুর ধনেপাতা এখনও আছে। আমার কিন্তু ছাদ বাগানে অনেক জায়গায় এরকম ধনে গাছ আমি করেছি। তার ভেতর তো এবার যখন করেছি সেগুলো তো সব ইঁদুরে নষ্ট করেছে, কিন্তু আবার আমি ধনের বীজ দেব। যেহেতু এখন ঠান্ডা আছে, যখন ঠান্ডা পড়ে তখনই কিন্তু ধনের বীজ খুব সুন্দর জার্মিনেট করে, কিন্তু গরম থাকলে ধনের বীজ কিন্তু জার্মিনেট হতে খুব খুব দেরি করে, অনেক সময় জার্মিনেট হয়ও না।
আমি এবারে অনেক রকমভাবে চেষ্টা করেছি ধনের যে বীজ ফেলা। আমি যেমন লোকাল জায়গা থেকে, মানে লোকাল যে ধনে বীজ ভাণ্ডার সেখান থেকে যেমন বীজ এনেছি, আমি কিন্তু মুদিখানায় যে বীজ পাওয়া যায়, বীজ মানে ধনে আমরা যেটা খাই আর কি রান্না করে, সেই ধনেও ফেলে আমি গাছ করেছি। আপনাদের একদিন দেখাবো সেই বেডটা, তবে এটা নতুন করেছি। এই যে বেডটা দেখছেন, এখানে একটা লঙ্কা গাছ আছে, এর গোড়াতেও দেখুন আমি বেশ কিছু ধনের বীজ দিয়েছিলাম, এখান থেকেও আমি পাবো ধনে পাতা। এবার দেখুন আমার ছোলার শাক, ছোলার শাকে কিন্তু ফুল এসে গেছে, তাই আমি ছোলার শাকগুলো তুলিনি, ফুল এসে গেছে। এবং এর থেকে যে কাঁচা ছোলা হয়, মানে ছোলাটা যখন পুরুষ্ট হয় কিন্তু কাঁচা থাকে, সবুজ থাকে, সেই সময় ওই ছোলাটা খেতে খুব ভালো লাগে। তাই আমি রেখে দিয়েছি যে গাছে ফলটা ধরুক। এবার একটা গ্রো ব্যাগে ওই বেগুন গাছের গোড়ায় যে শাক সবজির পাতা ফেলি, কিচেন ওয়েস্ট, তার থেকে দেখুন একটা টমেটো চারা হয়েছে, আর হয়েছে আলুর গাছ। তা বেশ ভালো লাগে এরকম নিজের থেকে যখন কিছু বাগানে গাছ হয়, আমার তো ভীষণ আনন্দ লাগে। এবার যে বেডটা দেখছেন, এই বেডে আমি নতুন করে মটরশুঁটি আর ধনের বীজ ফেলেছি, কিন্তু ইঁদুরের জন্য এটাকে আমি সব সময় খোলা রাখতে পারছি না। একটি চট, মানে চটের যে বস্তা থাকে তাই দিয়ে আমি ঢেকে রাখি সব সময়। এর জন্য গাছগুলো বাড়তেও পারছে না, তবে চেষ্টা করছি খুলে রাখতে। এটা আমার নতুন চন্দ্রমল্লিকা ফুটছে, অপূর্ব সুন্দর কালার, আর এই জন্যই আজকে ভিডিওতে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে নতুন করে ফেলেছি মেথির বীজ। ইঁদুরে তো বেশ কিছু মেথির দানা যেগুলো আমি বসিয়েছিলাম নষ্ট করে দিয়েছে, আবার কিন্তু মেথির বীজ আজকে দেখুন ফেলেছি, আজকেই ফেলেছি। এবং সাদা যে মূলো তারও বীজ ফেলেছি আজকে একটি বড় টবে, প্রায় চোদ্দো ইঞ্চির টবে। তা নতুন করে এখন কিন্তু আমি শাক যেটা শীতকালে খাওয়া হয়, মানে লাল শাক কিংবা পালং শাক, এসব শাকের বীজ কিন্তু আমি এখনও সপ্তাহে একদিন কি দুদিন আমি ফেলছি। গাছে তো এখন টমেটো ধরতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু টমেটো গাছ অনেক অনেক দেরিতে বসিয়েছি।
বেশ কিছু গোলাপ গাছ এনেছি, আপনারা জানেন এবছর। সেই গোলাপ গাছ মানে রিপোর্ট করার পর নার্সারির ব্যাগ থেকে বেশ কদিন ছায়ায় রেখে এখন আমি রোদ্দুরে দিয়েছি। আর এখন দেখুন এইখানে আমার কুমড়ো গাছটা, সেটাও পর্যন্ত ইঁদুরে সেই ফুলগুলো একটাও থাকতে দিচ্ছে না। নতুন করে আবার বিনসের গাছ বসিয়েছি। বিনসের গাছ কিন্তু যে কোনো সময় বসানো যায়। আর এটা গরমকালে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের বিনস দেবে। নতুন করে বসিয়েছি, দুবার তিনবার বিনস হয়ে যাবার পর একটু একটু করে বিনসের গাছগুলো আমি তুলে দিয়েছি, আবার নতুন করে গাছ বসিয়েছি। আর এই যে বেডটা দেখছেন, এই বেডে দিয়েছি পালং শাক, নতুন করে দিয়েছি এগুলো, এগুলো সব নতুন গাছ। এই যে দেখছেন পেঁয়াজ গাছ, এই পেঁয়াজ গাছে এবার বলবো কোন গাছে জল কম লাগে। এই গাছগুলোয় কিন্তু জল একদম কম লাগে। যত কম দেবেন তত কিন্তু এই পেঁয়াজ গাছগুলো খুব সুন্দর হবে। একদম বেড যখন শুকিয়ে যায় সেই মুহূর্তে আপনারা এই পেঁয়াজ গাছে জল দেবেন। বেশ কিছু গাছ আছে শীতের যেগুলো জল কম দিলে তবে গাছ খুব ভালো হয়। এর ভেতর একটা হচ্ছে মটর। এই মটর গাছ কিন্তু জল কম লাগে, ভীষণ কম লাগে। আমরা অনেকেই জানি না মটর গাছে যদি জল একটু কম দিয়ে রাখা যায় তবে মটর গাছের মটর গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখানে যে ধনেপাতার গাছগুলো দেখছেন, এই ধনেপাতার গাছগুলো কিন্তু জল চায়। এই সব গাছ কিন্তু জল চাইবে। পালং শাক, এতে কিন্তু খুব বেশি করে জল দিতে হয়। এরপর দেখাবো গাজর গাছ। এই গাজর গাছে কিন্তু খুব খুব কম জল দিতে হয়। আমি মাত্র সপ্তাহে একদিন জল দিই, তাতে গাছ খুব তাড়াতাড়ি বড় হয় এবং নিচে যে গাজরের কন্দটা যাবে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর দেখুন গোড়াটা আমি দেখাচ্ছি, গোড়া এই যে মোটা মোটা যে গাছগুলো হয়ে গেছে এর তলায় কিন্তু গাজর ধরতে শুরু করে দিয়েছে। খুব বেশি দিন হয়নি কিন্তু গাজরের বীজ ফেলেছিলাম এই বেডে, প্রায় এক মাসের ভেতরে কিন্তু গাছ আমার এত সুন্দর হয়েছে। গত বছর গাজর আমি এরকম বসানোর পর রোজ জল দিতাম, তাতে দেখলাম যে গাছ কিন্তু ভালো হয়, কিন্তু গাজর খুব একটা ভালো হয় না বেডে বেশি জল থাকলে। এবছর জল কম দিয়ে দেখলাম গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল।